নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের 2024 সালের সর্বপ্রথম যে গ্রহণটি পড়েছে তার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে এবং এই গ্রহণটি কোথায় কোথায় দৃশ্য তাও আপনাদের বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই চলবে না, আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন নতুন কি কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। তাই বেল আইকনে ক্লিক করা খুবই দরকার। তাহলে এবার চলুন বন্ধুরা, 1430 বঙ্গাব্দের সর্বশেষ গ্রহণ এবং 2024 সালের সর্বপ্রথম যে গ্রহণটি পড়েছে তার সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। পঞ্জিকা মতে বাংলার 25শে চৈত্র 1430 এবং ইংরেজির 8ই এপ্রিল 2024 সোমবার পড়েছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী গ্রহণ আরম্ভ হবে রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে আর গ্রহণ সমাপ্ত হবে রাত 2টো বেজে 22 মিনিটে। অর্থাৎ গ্রহণের স্থিতিকাল হবে 5 ঘন্টা 10 মিনিট। আর পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 10 মিনিট থেকে এবং পূর্ণগ্রাস সমাপ্তি হবে রাত্রি 1টা বেজে 25 মিনিটে। পূর্ণগ্রাসের স্থিতিকাল হবে 3 ঘন্টা 15 মিনিট। এই গ্রহণ উত্তর আমেরিকার আলাস্কা ব্যতীত মধ্য America, Greenland, Iceland, Azores, Hawaii, Polynesia, Atlantic মহাসাগরের উত্তর ভাগে এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্য হবে। এই গ্রহণ ভারতবর্ষে দৃশ্য হবে না, অর্থাৎ এই গ্রহণটি ভারতবর্ষে একেবারেই অদৃশ্য। আর অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।